এখান থেকে আর ভিডিওটি দেখছেন, আশা করি অনেক ভালো আছেন। আজকে দেখুন আমাদের মুদির যে মালিক, কোটি কোটি টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক, কিন্তু আমরা আসি কয়টার সময়? আসসালামু আলাইকুম বাবা।
الصبح شو مالك الصبح؟
হ্যাঁ বাবা,
لا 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 ما بقدر الصبح.
তো দেখুন কোটি কোটি টাকার মালিক, তারপরেও আমরা এত সকালে যে আসে, তার কিন্তু সে যদি আদৌ নাও কাজ করে তাও চলবে। সে কাজ করে আমাদের তিনজনের সমান একজন, আর তার বয়স আনুমানিক কত হবে? 60 বা 50-এর আশপাশে হবে। বাংলাদেশে হলে পরে এই টাইমে বাংলাদেশে মানুষ থাকলে কী হবে, তারা চলতে পারে না, তারা খাইতে পারবে না, তাদের অন্যজনের সহযোগিতা করতে হবে। বাংলাদেশে মাসে যে শরীরের ফিটনেস রাখে, আর দেখুন কি খাটা খাটে এই বয়সে, দেখুন লোকটা ফিটনেস অনেক অনেক সুন্দর, কম তো ফিটনেস অনেক সুন্দর।
انتم ما عندك
এটা আমাদের মাছ না, আমরা এখানে কাজ করি। এ হলো আমাদের কফিল বা মালিক মুদির। তো এখানে দেখুন পর্যাপ্ত কাজ, পর্যাপ্ত কাজ, কিন্তু ম্যান পাওয়ারটা কম। আমরা পুরোটা এখানে কাজ করি, এখানে কাজ করি এবং আমরা সবসময় বিভিন্ন ধরনের জিনিসপাতি তৈরি করি। হ্যাঁ, আমি যেহেতু গার্মেন্টসে কাজ করি, গার্মেন্টসে সব সম্বন্ধে জিনিসপাতি এগুলো আমি জানি। আমি গার্মেন্টসে সেলাই কাজ করি এবং মাঝে মাঝে গার্মেন্টস ট্রিটমেন্ট করে A to Z কাম করার চেষ্টা করি। কারণটা কি, ধরেন বাংলাদেশে আপনারা যারা দেখছেন হয়তো তারাও জানেন যে আমি বাংলাদেশে, যারা এই ভিডিও হয়তো যারা আমার কাছের লোক তারাও দেখবেন যে আমি দেশে গার্মেন্টস সেক্টরে জড়িত ছিলাম এবং আমার বাড়িতে একটা কারখানা ছিল ছোটোখাটো। তো আশা করি তখন আমার স্পেসটা কম ছিল বিধায় আমি ব্যবসায় লস খেয়েছি এবং এখন বিদেশ থেকে স্পেসটা পুরোপুরি নেওয়ার জন্য এবং কাজটা আরও ভালোভাবে ব্যবসাটা ভালোভাবে বোঝার জন্য আমি একমাত্র বিদেশে এসেছি এবং আমারও কিছু পার্সোনাল ঋণ টিন ছিল এবং ঋণটা দেওয়ার জন্য বিদেশে এসেছি। আর এই মালিক প্রতি মাসে এখানে লোক আছে 11 জন, প্রতি একজনের 60,000 টাকা করে পালি 6 লাখ টাকার উপরে বিল দেয়। আবার এখানে তার একটা ইনকাম আছে, তার গাড়ি আছে, তার 5, 4, 2 3টা বাড়ি আছে। তারপরেও সে কি করে দেখেন, ওই কর্নারের যে মেশিনটা একবারে কর্নার সুতার পিছনে মেশিনটা কিন্তু সে চালায়। আমরা আসি ধরেন এখনো 8টা বাজে নেই, আমি এখন চলে আসি, কিন্তু অনেকে আসতেছে আরো। আমরা 8টার কাছাকাছি আসি, কিন্তু সে এখনো আরো 1 ঘন্টা আগে আসে, সে কাজ করতেছে এবং কাজ করার পরে এই প্রতিদিনই এরকম করবে এবং আমরা যখন চলে যাব তো তখন সে করবে। এই একটা আমার বন্ধু, এও কিন্তু চলে আসলো, হ্যাঁ, এও কার মতো আসলে দেখুন, এর একটা ইউটিউব চ্যানেল আছে, এ কিন্তু একটা প্রফেশনালি, সে কিন্তু আজকে মাথা মাথা হয়তো গরম, তার বাড়ির থেকে হয়তো ঝগড়াঝাটি করে আছে। তো আমি এখানেই থাকি এবং এখানে মাঝে মাঝে এখানেও আয়রন করি, এই যে আয়রনের সেক্টর, এখানেও আয়রন টায়রন করি, পুরো A to Z। এখানে আমরা পানি ফিল্টার টিল্টার খাই, এটা পুরো আমাদের মাছ না। আমি একবার এক জায়গায় থাকি, কিন্তু আপনারা জানেন যে আমি যেখানে 2 টাকা বেশি পাই, যেখানে ভালো সুযোগ সুবিধা পাই, আমি কিন্তু সেখানেই আসি, অন্য কোথাও আসি না আর অন্য কোথাও কাজ করি না। হয়তো এখানে মানুষ সুযোগ সুবিধা আছে, যদি এখানে যদি একটু সমস্যা হয় আমার অন্য জায়গায় যেতে হবে, বা এখানে কাজ যখন কম থাকবে বা এখানে তো অন্য জায়গায় যখন আমার কাজে পড়তে পারেন তখন আমি অন্য জায়গায় যাবো। তো যাই হোক, এটাই আমাদের পুরো এখনকার মাছ না, আগের মাছ না। আপনি ভিডিওগুলো অনেক দেখছেন, আগের কারখানা অনেক ভিডিও দেখছেন। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমার মালিকের জন্য এবং আমরা যারা প্রবাসী তাদের ধন্যবাদ।